আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বেতন নিয়ে একটি আইন সৌদি সরকার করতে যাচ্ছে, ফ্লেক্সিবল সিস্টেম। ফ্লেক্সিবল সিস্টেম যদি করে তাহলে কিন্তু এটা আমাদের প্রবাসীদের জন্য সবচেয়ে ভালো হবে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব। আর আমার স্ক্রিনে আমি দিয়ে দিব এই নিউজের যে অংশটা, যে সরকার এই আইনটা করতে যাচ্ছে, অত্যন্ত ভালো একটা নিউজ, ফ্লেক্সিবল সিস্টেম। যে ফ্লেক্সিবল সিস্টেমে যদি আপনি করে থাকে তাহলে আমাদের বেতনের যে অংশটা আছে এই অংশটা কিন্তু আপনি যে কোনো সময় আপনার কোম্পানি থেকে বা কফিল থেকে আপনি নিতে পারবেন। এটা একটা ভালো একটা দিক আমাদের জন্য সরকার করতে যাচ্ছে। যে ফ্লেক্সিবল সিস্টেমটা হলো আপনার যখন আপনার কোম্পানি সিস্টেমটা কি আমি আপনাদেরকে জানিয়ে দেব। এর আগে আমি কিছু কথা বলিনি। যেরকম দেখেন, অনেক কোম্পানি আছে আপনার 3 মাস 4 মাসের বেতন দেয় না, বা অনেক কোম্পানি আছে আপনার 28 তারিখে বেতন দিয়ে দেয়, অনেক কোম্পানি আছে আপনার 1 তারিখে বেতন দেয়, অনেক কোম্পানি আছে 10 তারিখে বেতন দেয়। এক একটা কোম্পানির এক একটা রুলস, কিন্তু বেতনগুলো আসে কিন্তু আপনার অ্যাকাউন্টের মাধ্যমে। এখন ফ্লেক্সিবল সিস্টেম যদি চালু হয় তাহলে কিন্তু আপনার কোম্পানি কিন্তু যেসব কোম্পানি মাসে মাসে বেতন দেয় এটা তো আপনার জন্য অনেকটাই ভালো। বা অনেক কোম্পানি আছে দেখা গেছে আপনার বিলম্ব করে বেতন দেয়। এখন বিলম্ব করে বেতন দেওয়ার কারণে আপনার অনেক সময় আপনার যারা প্রবাসী থাকে বা কোম্পানি থাকেন বা কফিলের কাছে থাকেন, আপনার কাছে টাকা থাকে না। এখন আপনার বাড়িতে অনেক সমস্যা বা আপনার পরিবারের অনেক সমস্যা, যে কোনো কারণ হোক আপনার এখন টাকার প্রয়োজন। আপনি আপনার বন্ধুদের কাছ থেকে বা আপনার যে কোনো পরিচিত তাদের কাছ থেকে টাকা আপনি চাচ্ছেন না, তাদের কাছ থেকে টাকা চাইতে, বা আপনি চাইতেছেন না যে আমি কোথাও থেকে আমি ঋণ করি, এখন আমার উপায় কি? আপনি ইচ্ছা করলে এই ফ্লেক্সিবল সিস্টেমে আপনি আমরা কোম্পানির কাছ থেকে আপনি অগ্রিম টাকা নিতে পারবেন, অগ্রিম বেতন নিতে পারবেন। এটা কি বলে ফ্লেক্সিবল সিস্টেম, অগ্রিম বেতন নিতে পারবেন। যেরকম আপনি কোম্পানির কাছ থেকে আপনি দরখাস্ত করতে পারবেন যে আমার 15 দিনের বেতনের খুবই জরুরি, আমার বাড়িতে সমস্যা, আমার পরিবারের সমস্যা, আমার খুবই জরুরি, আমার 15 দিন বা 25 দিনের বেতন আমার খুবই জরুরি, এরকম একটা আবেদন করলে তখন কোম্পানি আপনার যে দায়িত্ব আছে, যার দায়িত্ব আছে সে বাধ্য থাকবে আপনাকে এই বেতনটা দিতে। কারণ এটা এরকম একটা সিস্টেম করতে যাচ্ছে, যদি না দেয় তাহলে কিন্তু কোম্পানি বা কফিলের উপরে কিন্তু একটা অ্যাকশন আসতে পারে। এই সিস্টেমটা হওয়ার পরে হয়তো তারা আরেকটা আইন করবে, যদি না দেয় বা তাকে নয় ছয় করে, হয়তো এরকম একটা সিস্টেম আবার করবে। যেহেতু সৌদি একটা আইন করলে এই আইনটা যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওরা আইন কিন্তু রদবদল করতেই থাকে। তাহলে এই আইনটা যদি আসে তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, কারণ আপনি কারো কাছ থেকে আপনি টাকা হাওলা দিতে হবে না, ঋণ করতে হবে না, আপনি আপনার বেতনের যে অংশ অগ্রিম আপনি নিতে পারবেন। এটা হলো ফ্লেক্সিবল সিস্টেম। তা আমি এই নিউজটা পাওয়ার পরে আমি অত্যন্ত খুশি হয়েছি যে যদি এই নিউজটা পুরোপুরিভাবে চালু হয়ে যায় বা সরকার কার্যকারী করে তাহলে প্রতিটা প্রবাসীর জন্য কিন্তু এই নিউজটা অত্যন্ত উপকারী হবে। যারা বিশেষ করে কোম্পানিতে চাকরি করেন তারা উপকৃত পাবেন। আপনি আপনার যে বেতনের আপনার যেই বেতনের 75% আপনি উঠাতে পারবেন ফ্লেক্সিবল সিস্টেমে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক পথ এবং সঠিক রাস্তা এবং সঠিক নিউজ সবসময় গ্রহণ করা। আমি কখনো মিথ্যা প্রচার করি না, কারোর কাছ থেকে শূন্য প্রচার করি না এবং কারোর টাকে মোস্ত করে আমি প্রচার করি না। আমি সবসময় নিউজ পাইয়া নিজেই এটাকে সাজিয়ে তখন আপনাদের মাঝে উপস্থাপনা করি। আর আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আমার ফেসবুক পেজে ফলো দা রাখবেন, আমার ইনস্টাগ্রামে ফলো দা রাখবেন এবং আমার টিকটকে ফলো দা রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হবেন। আমি একটা ঘোষণা দিতে যাচ্ছি, আমার 40,000 সাবস্ক্রাইবার হলে এদেরকে নিয়ে আমি একটা লটারি করবো। লটারির মাধ্যমে দুজন বিজেতাকে 50 50 করে 1 লক্ষ টাকা আমি উপহার দিব। আশা করি আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। থাকি আমি সৌদি আরবের অনেক সেবা দিয়ে থাকি, যারা দরাজা দেশে যেতে চান আমার সাহায্য করতে পারেন এবং এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াতের প্রিন্ট, মতলব প্রিন্ট সব কাজ আমি করে থাকি। আমার ডিসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন, কল দিবেন না। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য মুহূর্তে। খোদা হাফেজ।